Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মেয়েদের পাঞ্জাবি কেটে এবং সেলাই করে দেখাবো। মেয়েদের পাঞ্জাবিটা সেলাই করা এবং কাটিং এটা খুব ইজি এবং খুব অল্প সময়ের মধ্যেই এই ড্রেসটা তৈরি হয়ে যায়। মেয়েদের পাঞ্জাবিটা অনেকেই খুব পছন্দ করে, কারণ এটা খুব কমফোর্টেবল একটা ড্রেস। আবার পাঞ্জাবিটা ধুতি পায়জামা বা প্যান্ট দিয়ে বা জিন্সের প্যান্ট দিয়ে পরলেও খুব স্মার্ট লাগে। মানে এটা একটা ট্র্যাডিশনের মতো যে চুনরি দিয়ে মেয়েদের পাঞ্জাবিটা পরে, এটাও খুব ভালো লাগে। তো আজকে আমি আপনাদেরকে এই মেয়েদের পাঞ্জাবি কাটিংটা দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, কারণ খুবই সহজ এবং অল্প সময়ে পাঞ্জাবি তৈরি হয়ে যাবে। তাহলে দেরি না করে পাঞ্জাবিটা এখন কাটবো। আমি একটা কটন কাপড় নিয়েছি, কাপড়টার মধ্যে পুরোটাতে এরকম সুতার কাজ করা এবং এই কাপড়টাতেও পুরোটা সুতার কাজ করা। তো পাঞ্জাবি যেহেতু খুব কমফোর্ট একটা ড্রেস, তো এর জন্য আমি কটন কাপড় নিয়েছি। তো আমি এই কাপড়টা সুন্দর করে দুই ভাঁজ করে নিয়েছি। আর আমি এই কাঁধ থেকে আট পর্যন্ত এই কাপড়টা ইউজ করব, সামনে এবং পেছনে। তো প্রথমে আমি এই কাপড়টা কাঁধ থেকে আট পর্যন্ত মাপ দিয়ে কেটে নিচ্ছি। তো বডির জন্য কখনো যদি কাঁধের এখানে কাপড় জোড়া দেন, তাহলে এটা যখন কাটবেন তখন এই এখান থেকে এখানে হাফ ইঞ্চি উপরের দিকে উঠবে। তাহলে এটা যখন আপনি সেটিং করবেন এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এটা কিন্তু হালকা, এটা রাউন্ড হালকা, এখানে হাফ ইঞ্চি উপরে আছে। নর্মালি আমরা কাঁধের মাপ সাত নেই, এটা আট আছে। তো সেই মাপে আমি এখন এই কাপড়টা কেটে নিচ্ছি। পাঞ্জাবিটার লং সাতচল্লিশ নিচ্ছি, এটা সেলাই করার পর ছেচল্লিশ হয়ে যাবে। তো এখন আমি পাঞ্জাবিটি মাপ দিয়ে কেটে নিচ্ছি। তো এটা বুট গলার মতো হবে, গলাটা খুব বেশি লং হবে না, সামনে কাপড়টা খোলা থাকবে। এখান থেকে কাঁধের মাপ আট, গলার মাপ আড়াই নিয়েছি। তো গলাটা যেহেতু পাঞ্জাবি ড্রেস, তো তো একদমই ছোট গলা হবে সামনে পেছনে। তো আমি পেছনে আড়াই রেখেছি, সামনে তিন রেখেছি। আর সামনে তো বাটনের জন্য খোলা থাকবে। গোল গলা দিচ্ছি। পাঞ্জাবিতে নর্মালি যদি কলার না হয় তাহলে গোল গলায় থাকে। এখানে আট আছে, আমি এটাও মুহুরিটাও আট রাখছি। পাঞ্জাবিটা একটু লুজ সেটিং থাকে, তো সেই জন্য আমি একটু লুজ করার জন্যই সাত না নিয়ে এটাও আট নিচ্ছি। কাঁধ থেকে দশ বডির মাপ, পনেরো পেটের মাপ, বিশ কোমরের মাপ। তো এটার ফাড়াটা একটু নিচে থেকে হবে। নর্মালি ফাড়ার মাপটা বিশ থেকে, মানে বিশের পর থেকে এই জামার যে ফাড়াটা থাকে, খোলা পার্টটা থাকে, সেটা থাকে। তো এটা পাঞ্জাবিতে কিন্তু একটু নিচের দিকে থাকে। এখন আপনার ইচ্ছা, আপনি চাইলে অনেক বেশি নিচে রাখতে পারেন, তবে আমি এখান থেকে এক গিব্বা নিচে দিচ্ছি।
তাহলে সাতাশ দিচ্ছি এই নিচের, এখানে সাতাশের পর থেকে আমার পাঞ্জাবির এটা খোলা থাকবে। খুবই সহজ, ফ্যাশনেবল এবং কমফোর্ট একটা ড্রেস। তো আপনারা খুব মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দশে বডির মাপ নিচ্ছি, যেহেতু লুজ সেটিং তো আমি চল্লিশ বডির জন্য বারো নিচ্ছি, চৌচল্লিশ নিচ্ছি। এখানে হালকা হাফ ইঞ্চি ডাউন দিচ্ছি, কারণ এটা তো এত ফিটিং হবে না, সো কোমরের এখানে এত চিপানো রাখলে ভালো লাগবে না, লুজ সেটিংই থাকবে। মাপটা নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ড্রেসটা কেটে নিচ্ছি। মাপটা আমি আর একবার বলে দিচ্ছি, এই কাঁধ থেকে দশ বডির মাপ, কাঁধ থেকে পনেরো পেটের মাপ, কাঁধ থেকে বিশ, বিশ কোমরের মাপ। তো পাঞ্জাবির জন্য মানে বিশ কোমরের মাপ থেকেই কিন্তু এই ফাড়াটা হয়। তো পাঞ্জাবির জন্য এই ফাড়াটা একটু নিচ থেকে হবে, তো এটা আমি আঠাশ নিয়েছি, আঠাশের পর থেকে আমার এটা ফাড়া হবে। আর আমি সামনের গলাটা গোল দিয়েছি এবং এটা খোলা থাকবে। এখন কেটে নিচ্ছি। হাতার জন্য এই কাপড়টা লং বাইশ নিয়েছি এবং এখানে চওড়া সাড়ে আট রেখেছি। এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ ডাউন হবে হাতাটা। পাঞ্জাবি হাতার রাউন্ডটা এত বেশি শেপ করতে হয় না বা এত বেশি রাউন্ড করতে হয় না, হালকা করে রাউন্ড দিতে হয় এবং হাতাটা একটু লুজ সেটিং হবে। হাতা কাটা হয়ে গিয়েছে, এখন আমি ড্রেসটি সেলাই করে নিচ্ছি। গলার পাইপিনের জন্য আমি কাপড়টি জোড়া দিয়ে নিচ্ছি এবং প্রথমে কাপড়টা সেলাই করে আগে গলাটা সেলাই করব, তারপরে আমার এই কাপড়টার যে জোড়াগুলো আছে সেই জোড়াগুলো কমপ্লিট করব। এখন আমি এই জোড়ার যে পার্টটা, এই পার্টের কাজটা আমি আগে কমপ্লিট করব। এটা সামনের পার্ট আর এটা পেছনের পার্ট। কাপটা সেলাই করে এখানে আমি এই কাপড়টা দিয়ে এই পাইপিংটা করব।
এটার আমি এখন এই চারদিকে এই পাইপিনের যে কাপড়টা এটা এটার চারদিকে লাগিয়ে দিব। ড্রেসটার এই কাপড়ের সঙ্গে এটা জোড়া দেওয়া হয়ে গিয়েছে এবং গলাটা কমপ্লিট। এখন আমি হাতাটা লাগাবো। তো পাঞ্জাবিতে হাতার এইখানে একটা ছোট কলি দিতে হয়, তো এখন আমি হাতার এই কলিটা লাগানোর পরে হাতাটা লাগিয়ে ফেলবো এবং পাশে সেলাই করে ফেলবো।
তো এতক্ষণ যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি দেখছেন নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ বুটিক্স সংক্রান্ত এরকম সব ধরনের ভিডিও আমি আপলোড করতে থাকব। Block, batik, hand print, screen print বা এমব্রয়ডারি, তারপর কারচুপি, যত ধরনের বুটিক্স সংক্রান্ত কাজ আছে সব ধরনের ভিডিও আমি আপলোড করব। প্লিজ সবসময় আমার সাথে থাকুন। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।